Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেককে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে গর্ভাবস্থায় একজন গর্ভবতী মায়ের নানান ধরনের পরিবর্তন হয়, তার মধ্যে এটাও একটা। গর্ভবতী মা দিনে দিনে সুন্দরী হয়ে ওঠেন এবং কোনো কোনো মা আবার দিনে দিনে তার উজ্জ্বল বর্ণ পরিবর্তিত হয়ে তিনি আবার গায়ের রং কিছুটা চাপা হয়ে যায় এবং তিনি কিছুটা কুৎসিত এবং কদাকার দেখতে হয়ে যান। তো সেই বিষয়ে আজকের আলোচনা যে সুন্দরী হলে কোন বাচ্চার জন্ম হয় এবং সেই মা যদি কদাকার হয়ে যায় বা দেখতে বিশ্রী হয়ে যায়, তো সেই ক্ষেত্রেই কোন সন্তানের আগমন ঘটতে চলেছে সেই বিষয়ের আজকের আলোচনা। তো আলোচনা শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রেখো। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু তোমরা নোটিফিকেশান পেতে থাকবে। তো প্রথমেই বলে রাখি যে এই সমস্ত ঘটনার সাথে বিজ্ঞানের কোনো যোগাযোগ নেই। বিজ্ঞান কখনোই বলে না এই সমস্ত ঘটনা সঠিক, কিন্তু এই সমস্ত কথা আবার পুরোনো দিনের মা কাকিমা এবং ওল্ড ওয়াইফ টেলস বলে একটা বই রয়েছে, তার মধ্যে কিন্তু এই সমস্ত নানান ধরনের প্রেগনেন্সি রিলেটেড বিষয় কিন্তু সেখানে লেখা থাকে। তো সেই লেখা থেকেই আজকে আপনাদের কাছে নিয়ে এসছি এই সমস্ত তথ্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রাথমিকভাবে একটা কথা আছে, বলা হয় যে ছেলের মা রাক্ষসী এবং মেয়ের মা সুন্দরী। তো যদি দেখেন গর্ভাবস্থায় কোনো মা দিনে দিনে তার হাতে পা খসখসে হয়ে যাচ্ছে, হাত পায়ের চামড়া ভীষণ পরিমাণে খসখসে হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো রকম সফটনেস অর্থাৎ কোমলতা নেই শরীরের মধ্যে, তখন কিন্তু বলা হয়ে থাকে যে গর্ভের আগত সন্তান কিন্তু পুত্র সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি তারা দেখেন যে দিনে দিনে তার উজ্জ্বল বর্ণ থেকে সে দিনে দিনে শ্যামলা বর্ণে পরিণত হচ্ছে, সেক্ষেত্রেও বলা হয় যে গর্ভের আগত সন্তান কিন্তু অবশ্যই পুত্র সন্তান আসতে চলেছে। এবং অন্যথায় যদি দেখেন যে মায়ের গা এবং ত্বক এবং ত্বকের মধ্যে ভীষণ পরিমাণে ঔজ্জ্বল্য অর্থাৎ একটা গ্লো করছে এবং তার সাথে সাথে মা দিনে দিনে আরও সুন্দরী হয়ে উঠছে, তো সেক্ষেত্রে বলা হয় যে গর্ভস্থ সন্তান অবশ্যই কন্যা সন্তান রয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে কিছুটা হলেও কাজে আসবে এবং এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেল ফলো করে চ্যানেলের পাশে থাকুন এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখুন। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।